এখন আমাকে যে অঙ্কটা করে দেখাতে হবে সেই অঙ্কটা হচ্ছে যে কে এর কোন মানের জন্য x square plus 3 a x plus k is equal to 0, এই যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে, এই দ্বিঘাত সমীকরণের একটি বীজ মাইনাস এ হবে, একটি বীজ মাইনাস এ হবে। অর্থাৎ এই যে এক্স দিয়ে যে অঙ্কটা আছে, এই এক্স এর একটা মান মাইনাস এ হবে, তাহলে কে এর কোন মানের জন্য এটা হবে? তাহলে আমাকে কি করতে হবে না, যেহেতু এক্স এর একটা মান এইটা মাইনাস এ হবে বলছে, তাহলে আমি এক্স এর জায়গাটাতে আমি মাইনাস এ বসিয়ে দেবো। মাইনাস এ বসালেই কে এর একটা মান বেরোবে, সেটাই হবে কে এর মান। তাহলে আমি মাইনাস এ বসিয়ে দেখি। তাহলে আমার অঙ্কটা দেওয়া আছে কি, অঙ্কটা দেওয়া আছে x square plus 3 a x plus k is equal to 0, এটা দেওয়া আছে। আমি কি করব না, এই এক্স যেখানে যেখানে আছে সেই এক্স এর জায়গায় আমি মাইনাস এ বসাবো। তাহলে আমি বা এটা কি স্যার মাইনাস এর স্কোয়ার হবে plus 3 into a, a মানে কি আছে, এ এর জায়গায় মাইনাস এ হবে, minus a in, O sorry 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 ওটা নয়, সরি, 3 ইন্টু 3 এ আছে, তাহলে 3 এ ইন্টু এই এক্স এর জায়গায় বসাবো কি না minus a, minus a plus k আছে, কে লিখলাম, is equal to 0। বা এটা কি আছে মাইনাস এ আর গুণিতক মাইনাস এ সমান কি আছে প্লাস এ স্কোয়ার হবে, a square plus a square হলো। আচ্ছা এটা মাইনাস এ প্লাস এ মাইনাস, এটা এ ইন্টু এ গুণ করলে এ স্কোয়ার হবে, আর 3 আছে তাহলে 3 এ স্কোয়ার, তাহলে মাইনাস 3 এ স্কোয়ার হবে, মাইনাস এ প্লাস এ মাইনাস 3 এ ইন্টু এ মানে a square, 3 a square plus k আছে, plus k is equal to 0, এটা হয়ে গেল। আচ্ছা বা এটা কত হবে মাইনাস 2 এ স্কোয়ার বা minus 2 a square plus k is equal to কত হচ্ছে 0, বা আমি কে ইকুয়াল টু কত হতে পারে, কে is equal to এখানে মাইনাস 2 এ স্কোয়ার ছিল, ওদিকে চলে গেলে প্লাস 2 এ স্কোয়ার হবে, তাহলে কত হবে 2 এ স্কোয়ার। এই তো হয়ে গেল, কে এর মান 2 এ স্কোয়ার হয়ে গেল। আমার দরকার কে এর মান কত দরকার ছিল, কে এর মান 2 এ স্কোয়ার হয়ে গেল। তাহলে আমি লিখতে পারি অতএব নির্ণেয় কে এর মান 2 এ স্কোয়ার হলে এই দ্বিঘাত সমীকরণের একটি বীজ মাইনাস হবে। তাহলে আমি লিখে দিই অতএব কে এর মান 2 এ স্কোয়ার হলে উপরোক্ত দ্বিঘাত সমীকরণের একটি বীজ মাইনাস এ হবে। এই হয়ে গেল অঙ্ক, খুব ছোট্ট অঙ্ক, একদম সাধারণ অঙ্ক একটা হয়ে গেল। অঙ্ক দেখে ভয় করে লাভ নেই, অঙ্কটাকে একটু মনোযোগ দিয়ে দেখতে হবে এবং মন দিয়ে কষতে হবে।